হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো Anniversary কেক কাটতে গিয়ে এক প্রকার যুদ্ধ হলো। পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে। তো এখন আমি রান্না করে নেব। হ্যাঁ, অনেক কাজ করা হয়েছে, তো ওগুলো কিচ্ছু ভিডিও করিনি। তো একেবারে রান্নার থেকেই শুরু করছি, তাও দুপুরের রান্না। তো অনেক কাজ বলতে আজকে বোনের Anniversary, তো ওখানে গিয়েছি সকালে মার ওখানে। তো ওখানে গিয়ে বেশ কাজ করা হলো, ওখানেও নেমন্তন্ন আছে। তো আমি ভেবেছিলাম ওকে আমি নেমন্তন্ন করব। তো আমি এদিকে মাংস কাটছি, তখন ও এসেছে। আর হ্যাঁ, মুরগি আনা হয়েছে, বাড়িতেই কাটা হয়েছে, ওর জন্য মাংসটা আমি কেটেছি আর ভাস্তা একটু কেটে দিয়েছে, তারপর বাকিটা আমি কেটেছি, মানে পিসগুলো আমি করেছি পরিষ্কার করে, আর ও কেটে দিয়েছে। তো তখন বোন এসেছে যে আজকে তোদের নেমন্তন্ন সবার, ওখানেই খাওয়া দাওয়া করবি। তো তারপর কি করব, সব পরিষ্কার করে রেখে ও বাড়িতে একটু গেলাম, যে ডাকছে মা ডাকছে, আয় একটু দেখে যা কী কী এনেছি। তো ওখানে গেলাম, মা পুরি করেছিল, একটা পুরি খেয়েছি। তারপর ওখানে কাঁঠাল কাটলাম আমি, তারপর পাঁঠার মাংস এনেছে, ওগুলো বেছে টেছে দিয়ে ওখানে পুচকুকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তারপর এসে ওই যে বাড়িতে রান্না করছি। আর এদিকে বর চলে এসেছে। তো হ্যাঁ, ও সকালে আজকে না খেয়ে গেছে, তো ভেবেছিলাম আমি তাড়াতাড়ি রান্নাটা করে নেবো, ওর জন্য ভাস্তাকে দিয়েই মাংসটা মানে ও কেটে দিয়েছে, আর আমি পরিষ্কার করে মানে কাজটা কমপ্লিট করেছি। তো রান্না হওয়ার আগেই চলে এসেছে, তো ফুচকা নিয়ে এসেছে, মেয়েকে দিলাম একটু, রান্না করতে করতে আমিও একটু খেয়ে নিলাম। তো ওইদিকে আমি ওর জন্য মানে একেবারে তারপর স্নান করে তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ চলে এসেছে, সকালেও খায়নি, সেই দুপুর হয়ে গেছে। তা রুটি রেখেছিলাম, তারপর ওই যে চিকেন করেছি, পরে ও খেয়েছে সেই দুপুরে একেবারে। কাজে গেছিলো বেশ দূরে। তো সব মিলিয়ে আজকের দিনটা খুব তাড়াহুড়োয়, মানে কাজ করতে এতটা তাড়াহুড়ো। দেখছো রান্না করছি, এভাবেই রেখে দেবো, আর আমি ঝোল দেবো না, যেহেতু ও বাড়িতে নেমন্তন্ন আছে, আর ও বাড়িতে রান্নার আইটেম আজকে অনেক, তো ওর জন্য মাংসটাকে আমি এভাবেই রেখে দিয়েছি। তারপরে দেখো খাওয়া শেষে আমি ভিডিও করছি কী কী আইটেম হয়েছিল। ওটা কাতল মাছ ছিল, আর হচ্ছে এইদিকে হচ্ছে মেটে দিয়ে কাঁঠাল, আর হচ্ছে পাঁঠার মাংস। তারপর ওই যে হ্যাঁ, বোনের বর তো বাড়িতে নেই, তো ও Anniversary করবেই না, কেক তো কাটবেই না, কোনোবার কাটেনি। তো ওই যে মেয়ের দাবি ওর মেসোর কাছে যে কেক চাই, তার জন্য ওদের জন্য আনা হয়েছে। তো ও তো কাটবেই না, আমি বকা দিচ্ছি যে না এমনি তো খাবি, তো কেটে একটু খেয়ে নে, হয়ে গেল ওইভাবে। তো ওই যে ভিডিও কলে আছে বর, ওদিকে দেখাচ্ছে। আর এইদিকে পুচকু কেকে মানে কি করবে, কেক ধরবে ফেলে দেবে, কি শুরু করেছে দুজনে যুদ্ধ। যদিও আমি সাউন্ডটা দিইনি, সাউন্ডটা দিলে তোমরা বুঝতে পারতে। তার ওদিকে মেয়ে কান্না করছে, ও কাটবে। তারপর দেখো কেক দিয়ে কি করছে, কেকটার মধ্যে ও জুতো দিয়ে পাড়া দিবে, ওটা ছিল ওর ইসে পুচকুর। দেখো কেকের অবস্থা, ওই যে ফেলে ফেলে দিতে নিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবে, আর সবাই ওকে আশীর্বাদ করবে।